কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বক্স এখন অনেকের কাছে হয়ে গেছে বিনোদনের খোরাক। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন কিছুদিন পরপরই পাগলা মসজিদের দান বক্স খোলা হয়, আর তখন পাওয়া যায় কোটি কোটি টাকা, বিদেশি মুদ্রা আর স্বর্ণ অলংকার। কিন্তু দুঃখের বিষয় হলো, এখন কিছু মানুষ ভাইরাল হওয়ার জন্য সেই দান বক্সে ঢুকিয়ে দেয় অবৈধ সম্পর্কের চিঠি, প্রেম প্রীতির চিরকুট। এগুলো নিয়েও নিউজ হচ্ছে। এর আগেও এমন নিউজ অনেকবার হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ট্রল শুরু হচ্ছে, হাসাহাসি চলছে। কি আর বলবো, যদি এভাবেই চলতে থাকে একদিন হয়তো দেখা যাবে চিরকুট দিয়েই দান বক্স ভরে গেছে। তাই আমাদের মনে রাখা দরকার, পাগলা মসজিদের দান বক্স কেবল মজার খবরে পরিণত করলে হবে না, এটা এক ধর্মীয় আমানত। এ বিষয়ে কিছু নিয়ম থাকা উচিত। আর দান বক্সে দানের সঠিক উদ্দেশ্যটা মনে রাখা আমাদের সবার দায়িত্ব। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন।